UttarDinajpur জেলার লোকশিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হল বিশেষ কর্মশালা। রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা তথ্য ও সংস্কৃতি দফতরের সভাকক্ষে 3 দিন ব্যাপী এই কর্মশালার শুভ উদ্বোধন হলো আজ। এই কর্মশালায় উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, জেলার ইতিহাসবিদ সুকুমার বারুই সহ অনেকেই। মুখোশ নাচকে আরও কিভাবে জেলাতে ছড়িয়ে দেওয়া যায় সেই বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয় আজ। আমরা জানি অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার লোকশিল্পে হিসেবে অন্যতম স্থান অধিকার করেছিল মুখোশ নাচ। সেই মুখোশ নাচ আজও জেলাবাসীর কাছে ঐতিহ্য এবং গর্বের, কিন্তু কালের নিয়মে মুখোশ নাচ হারিয়ে যেতে বসেছে। বর্তমানে সেই মুখোশ নাচকে আজকের দিনে আবারও পুনরুদ্ধার করতে এই বিশেষ কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালায় উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকশিল্পীরা উপস্থিত হয়েছিলেন। এই কর্মশালার মধ্যে দিয়ে জেলার লোকশিল্পীরা উপকৃত হবেন বলে আশা জেলা প্রশাসনের।
এই কর্মশালা নিয়ে?
লোক সংস্কৃতি কেন্দ্র, আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই 3 দিনের কর্মশালা আজ থেকে শুরু হয়েছে। প্রত্যেক বছরই হয়ে চলেছে, খুবই অভিনব উদ্যোগ। এবছর মুখা নাচ নিয়ে আমাদের আলোচনা রয়েছে এবং লোক সংস্কৃতির প্রসারের উদ্দেশ্যে এই কর্মশালাগুলোর আয়োজন করা। সেই কারণে আমাদের এখানে প্রশিক্ষকরাও এসেছেন এবং যারা মানে প্রশিক্ষণ নেবেন তারাও উপস্থিত হয়েছেন এবং আমাদের উপস্থিতি হার ভালোই। আমাদের মানে মেন যে উদ্যোগ সেটা হচ্ছে যে আমাদের লোক সংস্কৃতি শিল্প যেগুলো আছে সেগুলোকে আমাদের বাঁচিয়ে রাখা, কারণ সত্যি কথা বলতে এগুলো ভীষণভাবে এরিয়া স্পেসিফিক, কিছু সংখ্যক মানুষের মধ্যে এগুলো সীমাবদ্ধ থাকে। তো সেই কারণে এই জাতীয় কর্মশালা যত অনুষ্ঠিত হবে, এখানে মানুষজন যত অংশগ্রহণ করবেন, এই লোক সংস্কৃতিগুলির প্রসার ঘটবে এবং লোক সংস্কৃতির প্রসার ঘটলে আমরা আমাদের নিজেদের ইতিহাসকে জানতে পারবো এবং এই লোক সংস্কৃতিগুলোকে বাঁচিয়েও রাখা যাবে। তো সেই উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়েছে এবং খুব ভালো উদ্যোগ। আমরা আশা করছি যেরকম আজকে উপস্থিতি আছে, আগামী দুদিন উপস্থিতির হার ভালোই থাকবে।
বলছি যে স্যার, এই 3 দিন কর্মশালায় লোকসংস্কৃতিকে বাঁচিয়ে রাখার একটা উদ্যোগ যেটা বলছেন, তাহলে কি এই 3 দিন কর্মশালায় লোকশিল্পীকে বাঁচিয়ে রাখা যাবে, নাকি এটা প্রচার দরকার বিভিন্ন গ্রামে গঞ্জে? কি বলবেন এই ব্যাপারে?
না, এটা আজকের যেটা 3 দিনের কর্মশালাটা হচ্ছে প্রশিক্ষণ দেওয়া, এবং এখানে যারা আমাদের মানে ট্রেনার তারা যেরকম আছেন, তারা অনেক মানুষকে মাস্টার ট্রেনার হিসাবে তৈরি করছেন। এবার যারা প্রশিক্ষণ নেবেন তারা এবার নিজেদের এরিয়াতে ফিরে গিয়ে তারা আবার প্রশিক্ষণ দেবেন এবং আরও মানুষকে এই লোক সংস্কৃতির আঙ্গিকেতে নিয়ে আসবেন। সুতরাং এটা একটা আজকের একটা ওয়ার্কশপ হচ্ছে, কিন্তু এই কর্মশালাটা সারা বছরব্যাপী চলবে এবং আমাদের রাজ্য সরকারের যে বিভিন্ন সরকারি অনুষ্ঠান হয় সেখানেও কিন্তু এই যারা শিল্পীরা আছে তাদেরকে আমরা অংশগ্রহণ করাই, যাতে তারা এই সুযোগটা পান এই লোক সংস্কৃতির প্রসার ঘটানোর জন্য।
থাকছে এই কর্মশালা থেকে, কি উদ্দেশ্যে করা হয়?
আজকে যে কর্মশালা সেটা হচ্ছে মুখা নৃত্যের ওপর। এই জেলার আপনারা জানেন যে অন্যতম একটি ঐতিহ্যবাহী লোক আঙ্গিক হচ্ছে মুখা নাচ। আজ থেকে আমাদের জেলার 50 জন লোকশিল্পী এই কর্মশালায় অংশগ্রহণ করেছেন এবং প্রশিক্ষক হিসেবে রয়েছেন আমাদের জেলারই লালন পুরস্কার প্রাপ্ত শিল্পী শ্রী শচীন্দ্রনাথ সরকার এবং আমাদের পার্শ্ববর্তী দক্ষিণ দিনাজপুর জেলার শ্রী সৌরভ রায় মহাশয়, বিশিষ্ট সাংবাদিক এবং বর্ষিয়ান লোকশিল্পী। এই 3 দিনে আমাদের কর্মশালার মাধ্যমে আমাদের মুখা নাচের যারা শিল্পী রয়েছেন তাদেরকে আরও কীভাবে তারা তাদের যে শৈলী সেটাকে আরও পরিমার্জন করবেন, আরও পরিশীলিত করে মানুষের কাছে পৌঁছাবেন এবং নবপ্রজন্মের কাছে কীভাবে এটাকে আরও আকর্ষণীয় করে পৌঁছানো যায়, সরকারি বিভিন্ন বার্তা কীভাবে তাদের উপস্থাপনার মাধ্যমে পৌঁছানো যায়, এই সমস্ত নিয়ে এই কর্মশালায় আলোকপাত করবেন আমাদের প্রশিক্ষকরা। এবং এই পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা মনে করি যে মুখা নাচ সমৃদ্ধ হবে এবং এই সমস্ত টিমগুলি বিভিন্ন সরকারি বেসরকারি মঞ্চে গিয়ে আমাদের জেলার যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখবে, ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখবে তার ধারা।
লোকশিল্পীরা
কতজন লোকশিল্পী অংশ নিয়েছে এখানে? কতজন লোকশিল্পী অংশ নিয়েছে?
50 জন লোকশিল্পী, জেলার প্রায় 50 জন লোকশিল্পী এই কর্মশালায় অংশগ্রহণ করেছে।
লোকশিল্পীদের একটা অর্থনৈতিক সংকট প্রায় চিরকাল হয়েই থাকে। তারা এই সংকটের কারণে অনেক লোকশিল্পী পিছিয়েও পড়ছে। সেখানে দাঁড়িয়ে মুখশিল্পীদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তনের জন্য আপনারা সেরকম কোনো উদ্যোগ নিচ্ছেন?
একদমই। রাজ্য সরকার সবসময়তেই লোকশিল্পীদের উন্নতিকল্পে বিভিন্ন আমাদের লোকপ্রসার প্রকল্পের মাধ্যমে তারা প্রত্যেক মাসে বহাল ভাতা পান এবং তারা যে বিভিন্ন সরকারি বেসরকারি মঞ্চে যদি আমাদের মানে দপ্তর থেকে তাদেরকে নিয়োগ করা হয় তাহলে প্রত্যেকটা উপস্থাপনা পিছু প্রত্যেক শিল্পী পিছু 1000 টাকা করে দেওয়া হয় পারফরমেন্স ফি হিসেবে। তো এই সমস্ত লোকশিল্পী যত তাদের লোক আঙ্গিককে আরও পরিশ্রুত করবেন, যত তাদের চাহিদা বাড়বে, তত আমরা তাদেরকেও বিভিন্ন জায়গায় মঞ্চায়ন করবো। এর ফলে তাদের একটা অর্থনৈতিক যে তাদের অর্থনৈতিক ভাবে তারাও সুদৃঢ় হবেন এবং এই যে মুখাশিল্প, যে লোকশিল্পের যে প্রচার প্রসার এবং তার যে তাকে যে বাঁচিয়ে রাখা, সেটা যে পুনরুজ্জীবিত হওয়া, এটাও থাকবে।
এই 3 দিন কি কি হবে?
এই 3 দিনে এই মুখা শিল্পকে কীভাবে ভালো করা যায়, কীভাবে সেই আঙ্গিককে মানুষের কাছে আরও আকর্ষণীয় করে তোলা যায়, তাদের কীভাবে শব্দের পরিমিত শব্দের ব্যবহার, পরিশীলিত বস্ত্রের ব্যবহার, নৃত্যশৈলীতে কী কী অভিনবত্ব রাখা যায়, কীভাবে মানুষের কাছে সরকারি প্রকল্প গেলে সেটা মানুষ শুনবে এবং এই মুখা নাচটাকেও মানুষ অতভাবেই এনজয় করবে, সেই সমস্ত নিয়ে আলোচনা।
বলছি স্যার, সামনে তো 26-এ নির্বাচন, আমরা দেখি নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী বিভিন্ন এই শিল্পীদেরকে বিভিন্ন গান বাঁধতে বলেন, গান করার জন্য আহ্বান করেন। মুখা শিল্পীদের কি সেরকম কোনো নির্দেশ দিয়েছে?
না, আমাদের যে আজকে যে কর্মশালা রয়েছে।
আমার নাম শ্রী সুবলচন্দ্র গোপ, আমার বয়স 76।
কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমি এই জেলার একেবারে উত্তরের শেষ সীমানা চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত ওটা বলে, সেখান থেকে এই জেলারও যেমন উত্তর প্রান্তের শেষ সীমান্ত এবং আমাদের দেশেরও শেষ সীমান্ত, সেই জায়গা থেকে এখান থেকে 150 কিলোমিটার দূরে, সেখান থেকে আমি এসেছি।
এখানে আসার কারণ কি?
এখানে আসার কারণ হলো যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং আদিবাসী ও লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র এবং উত্তর দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে এখানে যে জেলার যে মুখা শিল্প, যেটা মুখোশ, যেটা বিভিন্ন আঙ্গিকের যে আমাদের এখানে যে জেলায় যে আঙ্গিকের মানে যে গান বাজনা রয়েছে, যেটা সংস্কৃতি, তার মধ্যে একটা উল্লেখযোগ্য হলো মুখা, যেটা আর কি মুখোশ গান বা মুখা নাচ। সেই মুখা শিল্পীদের আরও মুখা শিল্পকে আরও উন্নত করার লক্ষ্যে এই জেলার বা সরকারের এই উদ্যোগ এখানে 3 দিনের আমাদের কর্মশালার আয়োজন করেছেন। সেই 3 দিনের 3 দিবসীয় কর্মশালায় আমরাও যে জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি আমাদের চোপড়া ব্লক থেকে আমাদের যে শতাব্দী প্রাচীন রামায়ণ রাজধানী মুখোশ গান যে আমরা যে করি যে সেই মুখোশ শিল্পীরা আমরা এখানে অংশগ্রহণ নিয়েছি।
আপনার দলে কয়জন মুখোশ শিল্পী আছে?
আমাদের দল হলো খুব বড় যাত্রার মতো। আমাদের দলে হলো 45 জন শিল্পী আছে, 45 জন শিল্পী আছে। আর আমরা কৃতিবাসী রামায়ণের যে 7টা কাণ্ড, আদিকাণ্ড থেকে একেবারে উত্তরাকাণ্ড, 7টা যে কাণ্ড রয়েছে, সেই 7টা কাণ্ডের যে দৃশ্যগুলো, সেগুলো আমরা 10 মাথার কাঠের তৈরি 10 মাথার রাবণ, মহিরাবণ, কুম্ভকর্ণ ইত্যাদি এই সমস্ত মুখোশ আমরা পরে আমাদের শিল্পীরা রামায়ণের ভাষা, বাংলা ভাষা এবং আঞ্চলিক ভাষায় গান, অভিনয় এবং নৃত্যের মাধ্যমে আমরা এই রামায়ণের দৃশ্যগুলো তুলে ধরি।
সেগুলো বলছি, আপনাদের তো একটা বইও প্রকাশিত হয়েছিল।
হ্যাঁ, আমাদের মানে যে পশ্চিমবঙ্গ সরকার যে কামতাপুরী ভাষা একাডেমি যে রয়েছে, সেই ভাষা একাডেমির পক্ষ থেকেও আমাদের একটা এই যে আমাদের যে দলটা, আমাদের যে এই যে মুখোশ দল, রামায়ণ দল, এই দলের একটা বই প্রকাশ করেছে তারা।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।